আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম একটা রেসিপি শেয়ার করার জন্য আমার আপুদের সাথে। তো রেসিপিটা হচ্ছে মুচমুচে ভাজি করে কিভাবে চিংড়ি মাছ আবারও রান্না করা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ডের অনুরোধে আমি আজকে এই চিংড়ি মাছ এভাবে ভাজি করলাম। উনি বলে সবসময় তুমি যেভাবে চিংড়ি মাছ ভাজি করো আজকেও সেইভাবে ভাজি করবে। তো আমি মনে করছি যে আমি আমার আপুদের সাথে একটু শেয়ার করি, চিংড়ি মাছ এভাবে ভাজি করলে যে অনেক মজা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং চিংড়ি মাছের একটা রক থাকে, ওই রকটা ফালাইছি, ওই ভিডিওটা আমি দেখাইতে পারিনি, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তো এখন রান্না করার প্রসেসে চলে গেলাম, কীভাবে রান্না করে সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে চিংড়ি মাছ আধা কেজি ওই পরিমাণে তেল দিয়ে আমি এগুলোর একদম মুচমুচে করে ভাজি করে নিয়েছি। তার সাথে কোনো লবণ দেওয়া হয়নি, এমনিতে ভাজি করতেছি। এতে ভাজি হয়ে গেছে, এখন তেল থেকে উঠাই নিতেছি। এখানে আধা কেজির মতো পেঁয়াজ হবে, তার চেয়ে হয়তো একটু কম হবে না বেশ হবে, আমি কিন্তু ক্লিয়ার না। যতটুকু চিংড়ি মাছ ততটুকু পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নরম করে নেওয়ার পরে এখন এখানে রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তার সাথে আমি একদম একটা আলু চিকন চিকন করে কুচি করে দিয়েছি। এরপর লবণ, হলুদ, মরিচ, বাদাম বাটা, সর্ষে বাটা। চিংড়ি মাছের মজাটাই হচ্ছে বাদাম বাটা, সর্ষে বাটা। এই ভাজিটার মূল ওষুধে হচ্ছে এটা। হয়তো আমার ভিডিওটা কেউ দেখলে হয়তো দেখতে পারবেন রান্নাটার স্বাদটা কেমনই হয়েছে। জানি না কেউ আমার ভিডিওটা দেখবেন কি না, আমার তো ভাগ্য খারাপ, আমার ভিডিও কেউ টাচে করে না। তো আমি এখানে সস দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি নতুন ইউটিউবার, আমি কিন্তু আগে ফেসবুকে কাজ করছি, এখনও আমি মোটামুটি করি। ইউটিউবে নতুন আসছি, হয় এই কারণে আমার ভিডিওগুলো কেউ দেখতে চায় না, কেউ দেখে না। হয়তো এক সময় দেখবে সবাই আমার রান্নাটা কেমন হয়, আমি কেমন রান্না করি। হয়তো অন্য আপুদের মতো রান্না করতে পারি না ভালো মজা করে, কিন্তু আমি যেভাবে করি সেটি আপনাদের সাথে শেয়ার করছি হয়তো। এই তো আমার চিংড়ি ভুনা মাশাল্লাহ রান্নার শেষ পর্যায়ে চলে আসছে। তেলগুলো যখন একদম বেশি উঠবে তখন নামিয়ে নেব। এই তো রান্না শেষ হয়ে গেল। রান্নাটা এত মজা হয়েছে, বিশ্বাস যদি করেন আপনারা একবার এরকম ট্রাই করে দেখবেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে কারো ভালো লেগে থাকে বিন্দু পরিমাণ, আর আমার জন্য যদি একটু মায়া হয়, তাহলে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, আমি যেন আপনাদের কমেন্টে উৎসাহিত হয়ে ভিডিও দিতে পারি ইউটিউবে, আমি যেন ইউটিউবে টিকে থাকতে পারি। তো আর কি বলবো, আমার আপুদের সাথে অন্য কোনো আরেক ভিডিওতে দেখা হবে। ভাগ্যক্রমে যদি ভিডিওটা কারো চোখের সামনে পড়ে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।